নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সাথে একটা সামুদ্রিক মাছের রেসিপি শেয়ার করব। তো সামুদ্রিক মাছ সেটা বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম। এই সামুদ্রিক মাছটার নাম আমাদের অঞ্চলে মানে কলকাতার উত্তর চব্বিশ পরগনাতে এটাকে শাটিং মাছ বলে জানা, সবাই পরিচিত এটার সাথে। আপনাদের অঞ্চলে কী নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে আমাকে বলবেন। এই মাছটাকে প্রথমে আমি কেটে ধুয়ে নিয়েছিলাম। খুবই সুস্বাদু একটা রেসিপি হতে চলছে বন্ধুরা, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, প্রথম থেকে দেখার অনুরোধ রইল। আর এখানে তার জন্য আমার লাগবে পেঁয়াজ কুচি লাগবে, টমেটো কুচি লাগবে, ধনেপাতা কুচি লাগবে, কাঁচা লঙ্কা লাগবে। আর এখানে নিয়ে নিয়েছি আদা রসুন বাটা, আর রয়েছে লঙ্কা বাটা। প্রথমে মাছগুলিকে আমি এখানে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখবো। এখানে কোনো লেবু রস দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এই মাছটা খুবই একটা শক্ত মাছ, তেলে দেওয়ার পর শক্ত হয়ে যায়, তাহলে লেবু রস দিতে হবে না। এবং দশ মিনিটের মতো ম্যারিনেট করে রাখলেই হবে। তারপর এদিকে আমি সর্ষের তেলও গরম বসিয়ে দিয়েছিলাম। মাছটাকে এপিট ওপিট সুন্দর করে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভেজে রেখে তারপর তুলে রাখবো মাছগুলিকে। সেই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে আমি একটু জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর সেই তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচিগুলি দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে এইখানে পেঁয়াজ কলির পরিবর্তে পেঁয়াজ পাতাও পেঁয়াজ কলিও দিতে পারেন। আমি পেঁয়াজ দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি টমেটো। আমি একটা ছোটো সাইজের টমেটো নিয়েছি। আর এখানে আদা রসুন বাটা নিয়ে নিয়েছি, দেড় চামচের মতো ব্যবহার করলাম। আর দিয়েছি লঙ্কা বাটা। আর এখানে কাশ্মীরি লঙ্কা, আমার জিরে আর হলুদ আর নুন ছিল, সেটাও দিয়ে দিলাম। মশলাগুলোকে ভালোভাবে এইভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলাটা তেল ছাড়ছে ততক্ষণ না মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প জল দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এইভাবে কষানো হওয়ার পর তারপর আমি এখানে এক বাটির মধ্যে জল ব্যবহার করলাম ঝোলের জন্য। যেহেতু এই রেসিপিটা একদম মাখো মাখো হবে, ঝোল কোনোভাবেই হবে না, একটা কষা কষা ভাব থাকবে, তো ঝাল ঝাল। তারপর আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি কয়েকটা কাঁচা লঙ্কা, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর ঝোলটা ফুটে উঠে আসলে তখন আমি মাছগুলি এবার দিয়ে দেবো। মাছগুলি দিয়ে আরও ঢাকা দিয়ে আরও সাত মিনিটের মধ্যে, সাত আট মিনিটের মধ্যে রান্না করে নেব। সবশেষে এখানে আমি ধনেপাতা দিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা অফ করলাম। আর কিছুক্ষণ পর আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিলাম আজকে দুর্দান্ত স্বাদের রেসিপি। গরম ভাতের সঙ্গে জাস্ট এই রেসিপিটা জাস্ট জমে যায়। আর খুবই টেস্টি একটা মাছ, দারুণ মাছ, আপনারাও বাড়িতে ট্রাই করবেন। সামুদ্রিক এই মাছটা খুবই খেতে সুস্বাদু। আর সব রকম এটা রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, ভাতের সঙ্গে, সব কিছুর সঙ্গেই সুন্দর মানায়। আপনাদের এই রেসিপিটা কেমন লাগছে অবশ্যই বলবেন। আমার রেসিপিটা ভালো আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনাদের কাছে নতুন নতুন রেসিপিগুলি পৌঁছে যায়। তাই আর আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ ভালো থাকবেন। Thank you, thank you for watching.